এক ছিল টুনটুনি দেখতে খাসা, দুষ্টু বেড়াল তার ভাঙলো বাসা। বাসা ছিল বাগানে বেগুন গাছে, টুনটুনি চলল রাজার কাছে। বলল, রাজা তুমি খাচ্ছ খাজা, দুষ্টু বেড়ালটাকে কে দেবে সাজা? রাজা শুনে হাঁকলো, বিল্লি লে আও। লোক লস্কর হলো অমনি উধাও। রাজার হুকুম পেয়ে কোটাল ভাগে, বেগুন গাছের পানে কামান দাগে। বেড়ালটা দেখে দেয় চার পায়ে লাফ, দেবদারু গাছে উঠে করে দুপদাপ। ডাইনামাইট এলো গাছ ওড়াতে, সাবধানে রাখা হলো তার গোড়াতে। কোটাল আগুন দিতে আঙুল বাড়ায়, বেড়াল দেখলো আর নেই যে উপায়। পথ দিয়ে যাচ্ছিল ঘোড়ার গাড়ি, ঝাঁপ দিয়ে পড়ল উপরে তারি। বাপ বলে গাড়োয়ান চাবুক চালায়, ভয় পেয়ে ঘোড়াগুলো দৌড়ে পালায়। লোক লস্কর কেউ নাগাল না পায়, চোখে মুখে ধুলো মেখে থমকে দাঁড়ায়। শহরের বাইরে বাগান বাড়ি, সেইখানে থামলো ঘোড়ার গাড়ি। গাড়ি থেকে নামলো দুষ্ট পুষি, প্রাণে বেঁচে আছে বলে বেজায় খুশি। মিঠে সুরে ডাকলো, মিয়াও মিয়াও, খোকা খোকো কে আছো আশ্রয় দাও। খুকু ছিল ছুটে এলো, কোলেতে নিল, পরম আদর করে খাবার দিল। দুষ্ট বেড়াল হলো মিষ্টি বেড়াল, ভাঙে না পাখির বাসা খুকুর দুলাল। হাত তুলে খেলা করে খুকুর সাথে, দুধু আর ভাতু খায় খুকুর পাতে। ওদিকে তো রাগ করে বসেছে রাজা, খায় না মোহন ভোগ খায় না খাজা। যাকে দেখে তাকে বলে বিল্লি কাহা, কে দেয় জবাব কেউ জানে না আহা। চাকরি থাকে না দেখে চলল উজির, রাখলো না কিছু বাকি খোঁজাও খুঁজির। রাস্তায় পড়েছিল বেড়াল ছানা, কালো আর কুৎসিত খোঁড়াও কানা। উজির কুড়িয়ে নিল বাঁ হাত দিয়ে, ছুটলো রাজার কাছে তড়বড়িয়ে। পাওয়া গেছে ফুকারে উজির বুড়ো, পাওয়া গেছে গর্জে রাজার খুড়ো। দুষ্ট বেড়াল তার কি হয় সাজা, দেখতে সবাই আসে। বলেন রাজা, আধমরা জন্তুর হয় না বিচার, মোটা সোটা করো একে মাস দুই চার। তারপরে সাজা দেব, আজ দেব না, সাজা হবে নিশ্চয়, কিছু ভেবো না।
লোকজন ফিরে গেল নিরাশা ভরে, বেড়াল চালান হলো রান্নাঘরে। কোফতা কালিয়া আর কোরমা কাবাব খায় আর মোটা হয় যেন সে নবাব। ক্ষীর, সর, নবনী, রাবড়ি, পায়েস খায় আর শুয়ে শুয়ে করে সে আয়েশ। মাছ ভাজা, ডালনা, চচ্চড়ি, ঝোল খায় আর ফুলে ফুলে হয় যেন ঢোল। পাঁচটা জোয়ান মাস পাঁচেক পরে বেড়ালকে নিয়ে যায় সাজার তরে। লোকজন জমেছে দেখতে সাজা, সিংহাসনের পরে বসেছে রাজা। এমন সময় এলো পাখি টুনটুনি, বলল, রাজা তুমি হবে কি খুনি? এ বেড়াল সে বেড়াল মোটেই নয়, কার দোষে কার আজ শাস্তি হয়? লোকজন বলে ওঠে, তোর কি তাতে? সাজা আজ হবেই রাজার হাতে। এই সেই বিল্লি উজিরটা কয়, এ টুনটুনি সেই টুনটুনি নয়। রাজা দেখলেন এ তো মস্ত ফ্যাসাদ, শাস্তি না যদি দেন ঘটবে প্রমাদ। বললেন, আচ্ছা ভাঁড়ার থেকে নিয়ে আয় বস্তা শক্ত দেখে। বস্তায় পুড়ে তার মুখটা বেঁধে সাত ক্রোশ দূরে গিয়ে মুখ খুলে দে। রাজার বিচার শুনে সবাই খুশি, থলের ভিতর ঢুকে কাঁদলো পুষি। যা হোক কান্না তার থামলো তখন, থলের ভিতর থেকে নামলো যখন। সাত ক্রোশ দূরে এক বিশাল বনে ছাড়া পেয়ে বাঁচল হৃষ্ট মনে। বন্য বেড়াল বলে হলো যে মালুম, শিকার করে ও ডাকে হালুম হালুম।